মোহাম্মদ শামির প্রাক্তন স্ত্রী হাসিন জাহান বহুদিন আগেই রাজনীতিতে যোগ দিয়েছিলেন। কংগ্রেসে নাম লিখিয়েছিলেন তিনি। তবে সেভাবে তাকে সক্রিয় হতে দেখা যায়নি। তবে শনিবার প্রদেশ কংগ্রেস অফিসে দেখা যায় হাসিনকে। সেখানে তিনি কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর সরকারের সঙ্গে দেখা করেন। রিপোর্ট অনুযায়ী হাসিন নাকি পশ্চিমবঙ্গে কংগ্রেসের হয়ে কাজ করার বিষয়ে আগ্রহ প্রকাশ করেন শুভঙ্কর সরকারের কাছে। উল্লেখ্য, 2018 সালেই কংগ্রেস দলে যোগ দিয়েছিলেন হাসিন জাহান। তিনি মুম্বাইতে গিয়ে কংগ্রেসে যোগ দিয়েছিলেন। তখন মুম্বাই ইউনিটের প্রধান সঞ্জয় নিরুপমের হাত থেকে কংগ্রেসের পতাকা নিয়েছিলেন হাসিন। তবে এরপর থেকে সেভাবে রাজনৈতিক ময়দানে সক্রিয় থাকতে দেখা যায়নি তাঁকে। যদিও স্বামীকে নিয়ে নানা বিতর্কের আবহে ধারাবাহিকভাবে খবরের শিরোনামে থেকেছেন হাসিন জাহান। কিন্তু বাংলায় আগামী বছর অনুষ্ঠিত হবে বিধানসভা নির্বাচন। এই পরিস্থিতিতে কংগ্রেস কোন পথে যায় সেদিকে নজর রয়েছে রাজনৈতিক মহলের। বামফ্রন্টের মধ্যে সিপিএম এখনও কংগ্রেসের সঙ্গে জোটে আগ্রহী বলে শোনা যাচ্ছে। তবে বেশ কয়েকটি বাম শরিক কংগ্রেসের সঙ্গে হাত মেলাতে ইচ্ছুক নয়। এদিকে প্রদেশ কংগ্রেস সভাপতি এর আগে বলেছিলেন, রাজ্যে সবকটি আসনেই তারা প্রার্থী দেবেন। এই আবহে হাসিন কংগ্রেসের হয়ে কাজ করলে কি দলের কোনো লাভ হবে? কংগ্রেসের মুখপাত্র তথা রাজ্য সম্পাদক সুমন রায়চৌধুরীর হাসিন এবং শুভঙ্কর সাক্ষাৎ প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে বলেছেন, প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার জানিয়েছেন, কেউ যদি কংগ্রেসে কাজ করতে চান তাহলে তাকে সবসময় স্বাগত। যদিও এই বিষয়ে হাসিন জাহান নিজে মুখ খোলেননি। এই আবহে বঙ্গ রাজনীতিতে স্বামীর প্রাক্তন স্ত্রীর সক্রিয় হওয়ার বিষয়টি ঘিরে এখনও ধোঁয়াশা রয়ে গিয়েছে। এদিকে রিপোর্টে দাবি করা হয়েছে, রাহুল গান্ধী দীপাবলির পরে বাংলায় আসতে পারেন। এই আবহে প্রস্তুতি ইতিমধ্যেই শুরু করে দিয়েছে বঙ্গ কংগ্রেস। জানা যাচ্ছে, বঙ্গ সফরের সময় রাহুল একটি কর্মী সভা করতে পারেন। এই আবহে জল্পনা তৈরি হয়েছে, তাহলে কি সেই সভাতেই হাসিনকে দেখা যাবে কংগ্রেসের মঞ্চে? তৈরি হয়েছে জল্পনা।